নমস্কার বন্ধুরা, আমি Shibani, Shibani cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আনন্দে ভরপুর আর ফ্রেশ ঘরোয়া মিষ্টি আজকে নিয়ে এলাম জুসি আনারস দিয়ে একদম পারফেক্ট আনারসের জেলি রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই একবার খেলে বারবার চাইবে। জেলাটিন ছাড়া মাত্র 20 মিনিটে তৈরি আনারসের এই জেলি রেসিপিটা। তো বন্ধুরা চলুন এবারে কিভাবে আমি আনারস দিয়ে জেলিটা বানাচ্ছি সেই রেসিপিটা তৈরি করা যাক। তো প্রথমে আমি একটা আনারস নিয়ে নিয়েছি। আনারসটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে আমি আনারসের যে ছালটা থাকে ওটাকে ভালো করে কেটে নিলাম। এই যে এভাবে আনারসের খোসাটাকে আমি ছুরি দিয়ে কেটে নিলাম, ছাড়িয়ে নিলাম আর কি। তারপরে আনারসটাকে মানে টুকরো টুকরো করে, মানে ছোট ছোট পিস করে আমি কাটবো। এইভাবে আনারসটা আমি কাটছি। যাদের আনারস কাটতে অসুবিধা হয় তো দেখে নাও আমি কিভাবে আনারসটা কাটছি। এইভাবে বন্ধুরা আনারসটাকে কেটে নিলাম। পুরো একটা আনারস দিয়েই আমি আজকে আনারসের জেলিটা বানাচ্ছি। জেলাটিন ছাড়া আজকে আমি আনারসের জেলিটা বানাবো। এইভাবে টুকরো টুকরো করে আনারসটাকে কেটে নেব। আমার আনারসটা কাটা হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে রেখে দিলাম আনারসের টুকরোগুলো। ঠিক এই সাইজে আমি আনারসটাকে টুকরো করলাম। এরকম ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। ভালো করে আবার একবার জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে একটা মিক্সির বাটির মধ্যে এই আনারসের টুকরোগুলো দিয়ে দিলাম। এরপরে আমি মানে মাঝারি মাপের একটা কাপ নিলাম। ওই কাপ মাপে এক কাপ জল আমি দিয়ে দিলাম আনারসের মধ্যে। এবারে আমি মিক্সির মধ্যে দিয়ে এটাকে ঘুরিয়ে নিলাম, একটা পেস্ট বানিয়ে নিলাম। এই যে আমার মাঝারি সাইজের কাপের এক কাপ জল দিয়ে আমি আনারসটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, একটা কড়াই বসিয়ে দিলাম।
তারপরে আনারসের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এই যে মানে আনারসের যে জুসটা আছে আর কি, এটা হলো মানে পুরো আনারসের যে ছিলকাটা থাকবে, মানে আনারসের যে খোসাগুলো মানে ছিবড়াটা, সেটা শুধুই মানে পিষতে হবে এবং সেই ছিবড়া শুধুই হলো কড়াইয়ের মধ্যে দিতে হবে। তারপরে আমি চিনি হলো আমি ওই কাপ মাপাই আমি 1 কাপ চিনি দিলাম। তো মিষ্টিটা যে যেমন খাবেন সেই হিসাবে দেবেন। আমি যেহেতু আমার আনারসটা মিষ্টি ছিল, পাকা ছিল ভালো, সেই জন্য আমি একটু কম মিষ্টি দিলাম। এই যে দিয়ে এবারে গ্যাসটাকে মানে মিডিয়ামে রেখে ভালো করে খুন্তি দিয়ে এই আনারসের জুসটাকে নাড়াতে হবে। জুসটা থেকে কিন্তু ওই যে ছিবড়াগুলো বের করলে চলবে না, ছিবড়া শুধুই জুসটাকে কড়াইয়ের মধ্যে দিতে হবে। আমি এভাবে অনেকক্ষণ ধরেই আনারসের জুসটাকে একটুখানি আমি মানে অনেকক্ষণ ধরেই আমি নাড়াচাড়া করেছি, প্রায় আধা ঘন্টা ধরে। আধা ঘন্টার পর আমি একটুখানি গাঢ় হয়ে এসছে, তখন আমি মানে আধা একটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার খুন্তি দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। ততক্ষণই নাড়াবো যতক্ষণ এই রসটা পুরো ঘন হয়ে না আসছে। বারে বারে নাড়াতে হবে। খুব সোজা এই আনারসের জেলিটা বানানো, কোনো তামঝাম নেই, কিছু নেই। শুধু একটুখানি মিডিয়ামে আঁচটা রেখে, গ্যাসের আঁচটা রেখে তখন খালি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে করতে হবে ধৈর্যের সাথে। এই যে আমার আস্তে আস্তে আনারসের জুসটা আমার হলো গাঢ় হয়ে আসছে। এ দেখো আস্তে আস্তে গাঢ় হয়েছে। আমি জেলাটিন ব্যবহার করব না, বিনা জেলাটিন ব্যবহার করে আপনারা একবার এই আনারসের জেলিটা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। রুটির সাথে, পাউরুটির সাথে খুব ভালো। ঘরের বানানো আনারসের জেলি মানে এর থেকে পুষ্টিকর আর কী হতে পারে। এইভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আমি জেলিটাকে দেখুন ঘন করে দিলাম। এই যে আমার জেলিটাকে আমি ঘন করে দিয়ে নিলাম রসটাকে। একটা প্লেটের মধ্যে একটু মানে জেলি নিলাম, দেখছি আমার জেলিটা ঘন কতটা ঘন হয়েছে। হ্যাঁ, আমার আনারসের জেলি রেডি, দেখেই বুঝতে পারছেন। এই দেখুন একটু চ্যাটচ্যাট ভাব হয়ে এসছে এবং হাতে লেগে যাচ্ছে, তার মানে আনারসের জেলিটা রেডি। তো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। জেলিটা যে একটু ঠান্ডা হয়ে এসছে তখন আমি একটা কাচের বয়নের মধ্যে তুলে দিলাম, ঢেলে দিলাম কাচের বয়নের মধ্যে। জেলিটা গরম হয়ে মানে ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি কাচের বয়নের মধ্যে ঢেলে দিচ্ছি।
কাচের বয়নে আমি রেখে দিলাম। এরপরে এটাকে আমি ওই 2-3 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেবো। তাতে কি হবে, জেলিটা খুব ভালো জমে যাবে, একটু ঠান্ডা ঠান্ডা হবে, খেতে খুব টেস্টি হবে। তো বন্ধুরা দেখলেন তো, ঘরেই বানিয়ে ফেললাম আনারসের জেলি একদম সহজভাবে, আর বানাতে মোটে 20 মিনিট টাইম লেগেছে। আপনারা একবার এভাবে বাড়িতে আনারস দিয়ে এই জেলি বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর ঘরের বানানো জেলির থেকে শুদ্ধ আর কিছু হতে পারে না। এই দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার জেলিটা কীরকম হয়েছে। এই দেখুন, একটা পাউরুটিটাকে আমি গ্যাসে ছেঁকে মানে তাওয়ার মধ্যে রেখে ছেঁকে নিয়েছি, তারপরে আমি জেলিটা দিয়ে দিলাম। প্রচুর টেস্টি হয়েছিল খেতে। এটা এইভাবে কাচের বয়নে ঢাকনা লাগিয়ে 3 মাস মতন ফ্রিজে রেখে খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা হবে না। এরকম আমি ব্রেডের মধ্যে লাগিয়ে নিলাম জেলিটা। বন্ধুরা কমেন্টে জানাবেন আপনি কোন ফল দিয়ে জেলি বানাতে চান। আমি আর এক পাউরুটির মধ্যে জেলিটাকে লাগিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে বন্ধুরা, রেডি আমার পাউরুটির মধ্যে জেলি লাগানো। আমার ছেলেকে দিলাম, আমার ছেলের তো খুব ভালো লেগেছে বন্ধুরা। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে এসে হাজির হব। টাটা, বাই বাই, সুস্থ থাকবেন।